সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আমরা কখনোই বলিনি নির্বাচনের পরে সংস্কার, যা বললেন মির্জা ফখরুল। নড়াইলের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ঝটিকা মিছিল, চার নেতা গ্রেফতার। দেশে জঙ্গিবাদের উত্থান ঘটেনি, কোনো সম্ভাবনাও নেই, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। আওয়ামিলিগ মিথ্যা তথ্য দিয়ে নিউ ইয়র্ক টাইমসে রিপোর্ট করিয়েছে, দাবি রিজভীর। ব্যাংককে ইউনূস মোদি বৈঠক নিয়ে আশাবাদী Bangladesh. মোবাইলের আলো জ্বালিয়ে বিএনপি ও যুবদলের সংঘর্ষ, আহত পনেরো। ব্রাহ্মণবাড়িয়ায় ফুটবল খেলায় বাধা দেয়াকে কেন্দ্র করে সংঘর্ষ, আহত বিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আমরা কখনোই বলিনি নির্বাচনের পরে সংস্কার। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা বলেছি নির্বাচনের জন্য একটি সুষ্ঠু অবাধ মিনিমাম যে সংস্কারগুলো করা দরকার সেগুলো করতে হবে। আমরা কখনোই বলিনি আগে নির্বাচন পরে সংস্কার, এটা ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে, জনগণকে বিভ্রান্ত করা হচ্ছে। আমরা বলেছি নির্বাচন সুষ্ঠু করার লক্ষ্যে ন্যূনতম যে সংস্কার করা দরকার সেটা করতে হবে। বুধবার বেলা সাড়ে এগারোটায় ঠাকুরগাঁও জেলা শহরের নিজ বাসভবনে দলীয় নেতাকর্মীদের সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময়কালে এসব কথা বলেন। তিনি আরো বলেন, বিএনপিকে টার্গেট করে অপপ্রচার চালানো হচ্ছে। আওয়ামিলিগ, বিএনপি, জামায়াত, এনসিপি, জাকের পার্টি সহ সব রাজনৈতিক দলের সম্পর্ক জনগণের সঙ্গে, আর যারা এসেছেন সংস্কারের জন্য তারা জ্ঞানী মানুষ, পণ্ডিত লোক, বিশাল ডিগ্রিধারী। তাদেরকে আমরা শ্রদ্ধা ও সম্মান করি, কিন্তু তারা যদি জনগণের বাইরে গিয়ে কিছু করে আমরা সেটিকে সমর্থন করতে পারবো না। মির্জা ফখরুল বলেন, গণতন্ত্রই হচ্ছে শ্রেষ্ঠ ব্যবস্থা রাষ্ট্র পরিচালনার জন্য। এই যে আমরা ভয়ে থাকি রাজনৈতিক দলগুলো স্বৈরাচার হয়ে ওঠে, তাহলে তো আওয়ামী লীগের মতো অবস্থা হবে। এখানে স্বৈরাচার হয়ে উঠলে জনগণই তাদেরকে বের করে দেয়, সুতরাং এটার জন্য জনগণের কোনো দোষ নেই। গণতন্ত্র সবচেয়ে উত্তম ব্যবস্থা। এ সময় জেলা বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। নড়াইলের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ঝটিকা মিছিল, চার নেতা গ্রেফতার। নড়াইলের নিষিদ্ধ ঘোষিত জেলা ছাত্রলীগ ঝটিকা মিছিল করেছে। এ ঘটনার পর পুলিশ ছাত্রলীগের চার নেতাকে গ্রেপ্তার করেছে। মঙ্গলবার তাদের গ্রেফতার করা হয়। তারা হলেন নড়াইল জেলা ছাত্রলীগের প্রচার সম্পাদক হামিম ভুইয়া, জেলা ছাত্রলীগের সহ সম্পাদক সবুজ সর্দার, নড়াইল পৌরসভার সাত নং ওয়ার্ড ছাত্রলীগের সাধারণ সম্পাদক শাকিল মোল্লা ও সদরের তুলারামপুর ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি মুন্না আজিজ। প্রত্যক্ষদর্শীরা জানান, মঙ্গলবার সকাল দশটার দিকে নড়াইল শহরের রূপগঞ্জ এলাকায় নড়াইল জেলা ছাত্রলীগের ব্যানারে পঁচিশ তিরিশ জনের একটি গ্রুপ অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে স্লোগান দিয়ে মিছিল করে। এ সময় তাদের অধিকাংশের মুখে মাস্ক এবং কয়েকজনের হেলমেট পরা ছিল। দেশে জঙ্গিবাদের উত্থান ঘটেনি, কোনো সম্ভাবনাও নেই, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। দেশে জঙ্গিবাদের উত্থান ঘটেনি, কোনো সম্ভাবনাও নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর থেকে দেশে কোনো ধরনের জঙ্গিবাদের উত্থান ঘটেনি এবং এ ধরনের কোনো সম্ভাবনাও নেই। আজ বুধবার দুপুরে ঈদের শুভেচ্ছা বিনিময় ও ঈদ পুনর্মিলনের উদ্দেশ্যে রাজধানীর ছয়টি থানা পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পরে সাংবাদিকদের ব্রিফিংকালে এক প্রশ্নের জবাবে একথা জানান তিনি। আওয়ামিলিগ মিথ্যা তথ্য দিয়ে নিউ ইয়র্ক টাইমসের রিপোর্ট করিয়েছে, দাবি রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, পরাজিত শক্তি আওয়ামিলিগ নিউ ইয়র্ক টাইমসে মিথ্যা তথ্য দিয়ে রিপোর্ট করিয়েছে। তারা হাজার হাজার কোটি অবৈধ টাকার মালিক। তারা সেই অবৈধ টাকা ব্যবহার করে bangladesh কে কলঙ্কিত করার চেষ্টা করছে। রুহুল কবির রিজভী বলেন, bangladesh এ কোনো উগ্রবাদের উত্থান ঘটেনি, বরং বর্তমানে bangladesh এ ফেসিবাদের কোনো ছোবল নেই। মানুষ নির্বিঘ্নে ধর্ম পালন করছে, কথা বলতে পারছে। শেখ হাসিনার আমলে কেউ স্বস্তিতে ঈদ উদযাপন করতে পারেনি। তিনি বলেন, বিশ্বব্যাপী অপতথ্য ছড়াচ্ছে আওয়ামিলিগের দোসররা। ব্যাংককে ইউনূস মোদি বৈঠক নিয়ে আশাবাদী bangladesh. বিমস্টেক সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক নিয়ে আশাবাদী bangladesh বলে জানিয়েছেন পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন। পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন বলেন, বিমস্টেক সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীর বৈঠকের ব্যাপারে এখনো আমরা আশাবাদী, এ ব্যাপারে এখনো চেষ্টা চলছে। আজ থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলন শুরু হয়েছে। এতে অংশ নিয়েছে বঙ্গোপসাগর অঞ্চলের সাতটি দেশ। দেশগুলো হলো bangladesh, ভারত, ভুটান, নেপাল, মিয়ানমার, শ্রীলঙ্কা ও থাইল্যান্ড। প্রথম দিন সদস্য দেশগুলোর শীর্ষ কর্মকর্তাদের বৈঠকের মধ্য দিয়ে সম্মেলন শুরু হয়। মোবাইলের আলো জ্বালিয়ে বিএনপি ও যুবদলের সংঘর্ষ, আহত পনেরো। সিলেটে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে টর্চ লাইট ও মোবাইল ফোনের আলো জ্বালিয়ে বিএনপি ও যুবদলের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত পনেরো জন আহত হয়েছেন। মঙ্গলবার রাত বারোটার দিকে নগরীর মেজরটিলা বাজার এলাকায় এই সংঘর্ষ হয়। স্থানীয়রা জানান, সিলেট জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ইশতিয়াক সিদ্দিকী ও যুবদল কর্মী কবিরের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে তাদের অনুসারীদের মধ্যে মেজরটিলা বাজারে সংঘর্ষের ঘটনা ঘটেছে। প্রায় এক ঘন্টা ধরে চলা সংঘর্ষে টর্চ লাইট ও মোবাইলের আলো ব্যবহার করে উভয় পক্ষ হামলা চালায়। এরপর পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
ব্রাহ্মণবাড়িয়ায় ফুটবল খেলায় বাধা দেওয়াকে কেন্দ্র করে সংঘর্ষ, আহত বিশ। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে ফুটবল খেলায় বাধা দেয়াকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে ঘণ্টাব্যাপী সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে প্রায় বিশ জন আহত হয়। মঙ্গলবার বিকেলে উপজেলার চাপড়তলা ইউনিয়নের চাপড়তলা গ্রামে মালেক মিয়া ও ইউসুফ মিয়ার পক্ষের মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে। আহতদেরকে স্থানীয় ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়েছে। দেশকে অস্থিতিশীল করার চেষ্টা হলে সরকার অবশ্যই হার্ডলাইনে যাবে, কুমিল্লায় তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করলে সরকার হার্ডলাইনে যাবে। দেশের নৈরাজ্য সৃষ্টি করার জন্য কাউকে সুযোগ দেওয়া হবে না। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, Bangladesh এর চরমপন্থার সুযোগ তৈরি হয়েছে, এ সুযোগ কাউকে নিতে দেওয়া হবে না। আমরা চেষ্টা করব Bangladesh এর কোনো রাজনৈতিক ও ধর্মীয় উগ্রপন্থা যেন মাথাচাড়া দিতে না পারে, নির্বাচনের মাধ্যমে যেন গণতান্ত্রিক রূপান্তরের ভূমিকা রাখতে পারি। যদি আলোচনা এবং সতর্কতায় কাজ না হয় তাহলে কঠোর হস্তে দমন করা হবে, কোনোভাবেই চরমপন্থাকে দেশে সুযোগ দেওয়া হবে না। বিএনপি নেতাকে কুপিয়ে আহত করল যুবলীগ ছাত্রলীগের নেতাকর্মীরা। নোয়াখালীর সদর উপজেলায় মোটরসাইকেল থেকে নামিয়ে ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদককে রাস্তায় কুপিয়ে আহত করার অভিযোগ উঠেছে যুবলীগ ছাত্রলীগ নেতাকর্মীদের বিরুদ্ধে। মঙ্গলবার সন্ধ্যা সোয়া সাতটার দিকে উপজেলার নেয়াজপুর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের দেবীপুর গ্রামের ফিরিঙ্গিপোল এলাকায় এ ঘটনা ঘটে। হামলার শিকার বিএনপি নেতার নাম জাকির হোসেন ওরফে আলো। তিনি উপজেলার নেয়াজপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক এবং একই ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের ধর্মপুর গ্রামের মনু ব্যাপারী বাড়ির মনু মিয়ার ছেলে।